সুপ্রভাত, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। সকালে উঠেই এরকম রং বেরঙের ফুল দেখলে সবার মন ভালো হয়ে যায়। সেজন্যই তো সবাইকে বলা, অল্প হলেও কিছু গাছ বসান, মন ভালো থাকবে। এক নাগাড়ে বৃষ্টির ফলে চারিদিকটা কেমন প্যাচপ্যাচে হয়ে আছে, তার মধ্যেই এরা যখন এদের রূপের ডালি নিয়ে হাজির হয়, আমাদের মন ভালো হয়ে যেতে বাধ্য। আমার ছাদ বাগানের অ্যালামন্ডা খুব সুন্দরভাবে ফুটছে। বেশ কিছু আনকমন কালারের অ্যালামন্ডা গাছ নষ্ট হয়ে গেছিলো, আবার আমাকে সংগ্রহ করতে হবে। সকালবেলায় শুধু ছাদে উঠে ফুল দেখা না, চারিদিকে এত পাখির ডাক, ভীষণ মন ভালো হয়ে যায়। আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেদিন অনামিকার কাছ থেকে আমি এই মালতীলতা গাছটি এনেছিলাম। আরও দুটো গাছ এনেছি, কিন্তু মালতীলতা যখন একসাথে প্রচুর ফুল হয়, অসাধারণ মিষ্টি গন্ধ। এটা ফ্লেম ভায়োলেট, লাল লাল ফুল হয়। অনামিকা ব্লু ডেজিটা আমাকে গিফট করেছে, এটা কিন্তু আমি হ্যাঙ্গিং পটে দেবো। আর একটা অসাধারণ গাছ সংগ্রহ করলাম, কোরাল ক্যাকটাস। এই হ্যাঙ্গিং গাছটার বহুদিনের ইচ্ছা ছিল আমার, খুব খুশি সংগ্রহ করতে পেরে। আজ রবিবার, সবার ব্যস্ততা তুঙ্গে থাকবে, আমিও খুব ব্যস্ত থাকব। সবাই খুব ভালো দিন কাটান।